J R B T waiting list নিয়ে আজ বৃহত্তর আন্দোলন হয়েছে, যে আন্দোলন উত্তেজনা ছড়িয়েছে। waiting list publish করতে হবে এবং সেই সাথে সরকারের দুর্নীতির কথা উঠে এসেছে, জেআরবিটি কর্তৃপক্ষের দুর্নীতির কথা বলা হচ্ছে, বহির্রাজ্যের চাকরি প্রার্থী অর্থাৎ যারা মেরিট লিস্টে নাম এসেছে তাদের কথা উঠে এসেছে। আমরা প্রত্যেকটি বিষয়ে একের পর এক কথা বলবো, প্রত্যেকের ধৈর্য থাকতে হবে। কয়েকটি বিষয় আপনারা নোট করবেন। চলুন আমরা আগে শুনি জেআরবিটির আজ যে waiting list, সরকারের উপর দুর্নীতি অর্থাৎ ডাইরেক্ট রিক্রুটমেন্ট সঠিক রিক্রুটমেন্ট হয়নি বলে যে আওয়াজ তোলা হয়েছে, জেআরবিটি কর্তৃপক্ষের উপর প্রশ্ন তোলা হয়েছে এবং বহির্রাজ্যের যারা পরীক্ষায় বসেছে মেরিট লিস্টে নাম এসেছে তাদেরকে নিয়ে কথা বলা হয়েছে। সমস্ত বিষয়গুলো আগে আমরা শুনি, তারপর এ নিয়ে কিছু প্রত্যেকটি কথার আমরা একটি একটি করে বলবো আপনাদের সঙ্গে। তবে আমাদের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আগে শুনুন জেআরবিটির যারা আজ আন্দোলন করেছেন মেরিট লিস্ট নিয়ে, তাদের কথাগুলো একবার শুনতে থাকুন, তারা কি বলছেন।
আপনারা জানেন যে রাজ্যে জেআরবিটির গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা দেওয়া হয়েছিল। বহু তাল বাহানার পর গ্রুপ সির ফলাফল বেরিয়েছিল, তখনও দুর্নীতির গন্ধ ছিল। আমাদের রাজ্যের ছেলেদেরকে বঞ্চিত করা হয়েছিল, তখন আমরা প্রতিবাদ জানিয়েছিলাম। আবার বহু তাল বাহানার পর এই গত দুদিন আগে গ্রুপ ডির পরীক্ষার ফলাফল বেরিয়েছে। এই ফলাফল বেরানোর আগে আমাদের রাজ্যের মাননীয় যিনি বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধানসভার এই তিন দিনের অধিবেশন চলাকালীন তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং রাজ্য সরকারের কাছে দাবি রেখেছিলেন, চিঠি লিখেছিলেন এবং বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে এই গ্রুপ ডিতে এমন বহু ক্যান্ডিডেট আছেন যারা গ্রুপ সিতে উত্তীর্ণ হয়েছেন, অনেকে সেখানে চাকরি করছেন বা অনেকে বহিরাজ্য থেকে আছে, এদেরকে যাতে না দিয়ে আমাদের রাজ্যের যারা ভূমিপুত্র, আমাদের রাজ্যের যারা ছেলে, তাদেরকে যাতে দেওয়া হয়, সেখানে মেরিট লিস্টের পাশাপাশি যাতে আরেকটা waiting list দেওয়া হয়। কিন্তু রাজ্য সরকার সেদিন ওনার এই কথা কর্ণপাত করেনি, কারণ এই সরকার দুর্নীতিবাজ, এই সরকার রাজ্যের যুবকদের উন্নয়ন চায় না, এই সরকার পয়সার বিনিময়ে, অর্থের বিনিময়ে রাজ্যের যুবকদেরকে বঞ্চিত করছে। তার প্রতিবাদ জানিয়ে যুব কংগ্রেসের সভাপতির নেতৃত্বে আজ আমরা জেআরবিটির অফিসের সামনে আসি, পুলিশ দিয়ে গেট বন্ধ করে দেওয়া হয়। তারপরেও আমরা কিছু যুবক, আমরা যিনি ডাইরেক্টর জেআরবিটি অসীম সাহা, উনার অফিসের সামনে যাই। ইনি হচ্ছেন অসীম সাহা, যিনি এক সময় তৎকালীন সরকারের দালালি করেছিল, আজকে বর্তমান সরকারের দালালি করছেন। ইনি দুর্নীতিবাজ অসীম সাহা। এই বিজেপি দুর্নীতিবাজ সরকারটা সমস্ত দুর্নীতি করাচ্ছেন এই জেআরবিটি ডাইরেক্টর অসীম সাহাকে দিয়ে। আমরা যখন ওনার অফিসের সামনে আসি গণতান্ত্রিকভাবে ওনার সঙ্গে কথা বলতে, তিনি ভয়ে পালিয়ে যান। তার পাশাপাশি আমরা দেখি জেআরবিটির ক্যান্ডিডেটরা যখন এখানে কথা বলতে আসেন, আরটিআই যেটা দেশের সংসদে আইন পাশ করা হয়েছিল, রাইট টু ইনফরমেশন, সেখানে তাদেরকে বঞ্চিত করে এই অসীম সাহা তাদের সঙ্গে দুর্ব্যবহার করে। আজকে যখন আমরা এখানে আসি, এই ভিতরে যাওয়ার পর আপনারা আসলে দেখবেন একটি ছেলে যারা যে জনজাতি গোষ্ঠীর ট্রাইব এসটি সম্প্রদায়ের, সে এইটটি পার্সেন্ট আশি শতাংশ সে ছিল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাকে পর্যন্ত বঞ্চিত করা হয়েছে। এই সরকার চাইছে কি, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে আসছি। যতক্ষণ পর্যন্ত অসীম সাহা না আসবে ততক্ষণ আমাদের আন্দোলন জারি থাকবে এবং রাজ্যের যুবকদের সাথে এই রাজ্যের কংগ্রেস এবং যুব কংগ্রেস লড়াই করছে, আগামী দিনও করবে দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে। তাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে। আমরা যখন এখানে আসি, আশি শতাংশ হ্যান্ডিক্যাপ দেখি জনজাতি গোষ্ঠীর একটি ছেলে বিশ্রামগঞ্জের তার বাড়ি, সে বলছে যে আমাকে দেওয়া হয়নি। কেন তাকে দেওয়া হয়নি, কেন বঞ্চিত? রাজ্যের যুবকদের সাথে যুব কংগ্রেস লড়ছি, আমরা লড়াই করছি, আগামী দিনও করব। এই দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে যুব কংগ্রেসের লড়াই জারি থাকবে। আমাদের দাবি অতি সত্বর waiting list জারি করতে হবে এবং যারা আগে গ্রুপ সিতে চাকরি পেয়েছে বা যারা এখানে চাকরি করতে ইচ্ছুক না তাদেরকে বাদ দিয়ে সেই waiting list থেকে তাদেরকে যাতে চাকরি দেওয়া হয় এবং রিটেন আর ভাইবার যে ফল সেটা প্রকাশ্যে জনসমক্ষে আসতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি। অসীম সাহা পালিয়ে গিয়েছেন, ভয়ে যুব কংগ্রেসের নেতৃত্বদের সঙ্গে তিনি কথা বলতে চাইছেন না। যতক্ষণ পর্যন্ত অসীম সাহা আমাদের সঙ্গে আমাদের দাবি না শুনবেন, এসে দেখা করে, ততক্ষণ আমরা এই জেআরবিটির অফিসের সামনে আছি।
শুনলেন বক্তব্য। waiting list জারি করা প্রয়োজন আছে কি নেই সেই নিয়ে প্রশ্ন উঠতে পারে, কোনো সন্দেহ নেই। এখন waiting list জারি করলে পেছনের সিরিয়ালে যারা জেআরবিটিতে অফার নেবে না, জয়েন করবে না, সেই ওয়েটিং লিস্টে তাদেরকে দেওয়া যেতে পারে, সেই প্রশ্নগুলো উঠতে পারে। কিন্তু এবার আমি যে কথাগুলো বলবো সেগুলো please note on that point. Number one, এই নোটিফিকেশান যখন জারি করে বিজেপি সরকার দু হাজার বিশে, তখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি যখন এই নোটিফিকেশান জারি করেন, এখন যে প্রশ্নগুলো তোলা হচ্ছে, বহির্রাজ্যের তারা এসে পরীক্ষা দিয়েছে, তাদেরটা বাদ দিতে হবে, আমাদের রাজ্যের ছেলে মেয়েদের সুযোগ দিতে হবে। নোটিফিকেশান যখন জারি করে তখন এই প্রশ্নগুলো তোলা হলো না কেন? তখন এই দাবিটা জানানো হলো না কেন? সেই সময় করতে না পারলে পরবর্তীতে যখন দু হাজার একুশ সালে পরীক্ষা হয় তখন কেন এই প্রশ্নগুলো তোলা হলো না যে বহির্রাজ্যের ছেলেমেয়েরা পরীক্ষায় বসতে পারবে না? যখন গ্রুপ সি রেজাল্ট হয়ে গেল, গ্রুপ ডি তো পরবর্তীতে হয়েছে, যখন জানা গেল যে গ্রুপ সিতে বহির্রাজ্যের ছেলেমেয়েরা এসে পরীক্ষায় বসেছে, চাকরি পেয়েছে, গ্রুপ ডির যখন ভাইভাতে ডাকে তখন কেন এই প্রশ্নগুলো তোলা হলো না? তখন কেন এই দাবিটা জানানো হলো না? গ্রুপ সি যখন রেজাল্ট আউট করে, নাম্বার টু, গ্রুপ সি যখন রেজাল্ট আউট করে তখন কেস হয়েছে কোনো কোনো কেসেরই গুরুত্ব পায়নি, স্বচ্ছতা নিরপেক্ষতা বজায় রাখা হয়েছে, তখন এই প্রশ্নগুলো উঠেনি, উঠেছিল কিন্তু কোনো গুরুত্ব পায়নি। এখন আবার একই প্রশ্ন উঠা হচ্ছে, দুর্নীতি হচ্ছে, হয়েছে, স্বচ্ছতা নেই, নিরপেক্ষতা নেই বলা হচ্ছে। এখন যারা চাকরি প্রার্থী বা যারা চাকরি পেয়েছেন তারা বলছেন স্বচ্ছতার নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এটা আমরাও এখান থেকে বলতে চাই, আমরা যে মেরিট লিস্টটা দেখলাম, আমরা গ্রুপ সির মেরিট লিস্টটাও দেখেছি, সেটা আপনাদের সামনে তুলে ধরেছি, এবং গ্রুপ ডির মেরিট লিস্টও আপনাদের সামনে তুলে ধরেছি, আমরা দেখিয়েছি। আমাদের প্রশ্ন হলো, গ্রুপ সিতে যেমন স্বচ্ছতা, নিরপেক্ষতা, দায়িত্বশীলতা বজায় রেখেছে সরকার, একেবারে সরাসরি ট্রান্সপারেন্ট হয়েছে হান্ড্রেড পারসেন্ট, গ্রুপ ডিতেও হান্ড্রেড পারসেন্ট হয়েছে। আপনি যদি প্রশ্নগুলো তোলার হতো, নোটিফিকেশান যখন সরকার জারি করে, যখন বহির্রাজ্য থেকে এসে পরীক্ষায় বসতে পারবে, সেই সময় পিআরটিসি বাধ্যতামূলক ছিল না। এটা কে করেছে? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা করেছেন। যখন নোটিফিকেশান জারি করে, যখন বলা হয়েছে বহির্রাজ্যের ছেলেমেয়েরা আসতে পারবে, তখন আপনারা কোথায় ছিলেন? আন্দোলন করেননি কেন? নাম্বার টু, যখন গ্রুপ সিতে চাকরি পেয়ে গেছে ছেলেমেয়েরা, বহিরাজ্যের ছেলেমেয়েরা চাকরি পেয়ে গেছে, গ্রুপ ডি যখন ভাইবা হয় তখন কেন প্রশ্নগুলো ওঠা হলো না? এখন ওয়েটিং লিস্টের জন্য আন্দোলন করা যেতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু এটাও তো দেখতে হবে গ্রুপ সির সময় যখন পরীক্ষা হয় তখন এই যে গ্রুপ সির রেজাল্ট নিয়ে ডিলে হচ্ছিল, গ্রুপ সির রেজাল্ট নিয়ে অনেক ডিলে হচ্ছিল, গ্রুপ সির রেজাল্ট নিয়ে অনেক আন্দোলন হয়েছে, গ্রুপ ডির সময় অনেক আন্দোলন হয়েছে রেজাল্ট পাবলিশ করার জন্য, সরকার ডিলে করছে, সরকার দিচ্ছে না, প্রোটেস্ট হচ্ছে একের পর এক, জেআরবিটি দপ্তরে যাচ্ছে, তখন কোথায় ছিল এই আন্দোলনকারীরা? এখন যারা বেকার দরদি বলছে, বেকারদের দেখাচ্ছে আমরা বেকার দরদি, এখন জেআরবিটির সামনে গিয়ে আন্দোলন করছে, হ্যাঁ করতেই পারে, waiting list জারি করলে করুক, আমরাও চাই সরকার waiting list জারি করুক, সেটা আমাদের কোনো বাধা নেই, আমরা চাই সরকার waiting list জারি করুক, করলে ভালো, আমাদের ভাই বোনেরা যারা আছে তাদের জন্য ভালো, যারা পেছনে যারা সিরিয়ালি আছে তাদের জন্য অনেক ভালো, এটা আমরা চাই। কিন্তু waiting list কারা জারি করে? শুধুমাত্র কোর্ট। ত্রিপুরাতে টিপিএসসির মতো জায়গাতে waiting list জারি হয়নি, গ্রুপ সিতে হয়নি, গ্রুপ ডিতে কি করে হবে বলে আমরা আশা করতে পারি? সেটা হয়তো না। এবার যদি মাননীয় মুখ্যমন্ত্রী তার সদয় দৃষ্টি, তার যে যে তিনি তো একজন অসাধারণ মানুষ, তিনি সব কিছুর ঊর্ধ্বে তার যে যুবকদের দায়িত্বশীলতা, মেধাকে গুরুত্ব দিয়ে থাকেন। তিনি বলেন যে মেধা সবার আগে, অর্থাৎ তিনি মেধাকে গুরুত্ব দেন, তাই মেরিট লিস্টটা মেধার ভিত্তিতেই হয়েছে, যেটা আমরা দেখেছি, আমরা দেখতে পাচ্ছি। এ নিয়ে স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন ওঠা আমার মনে হয় অন্যায় করা হবে। এবার জানি না যদি কেউ অন্যভাবে সেটাকে চিন্তাভাবনা করে, এটা এক এক একজনের বিষয়টা আলাদা আলাদা। নোটিফিকেশান যখন জারি করে তখন এখন যারা আন্দোলন করছেন, এখন যারা বলছেন আমি চাই না যে পশ্চিমবঙ্গ থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে যারা এসে এখানে চাকরি করছে তারা চাকরি পাক, আমি একবারও চাই না। কিন্তু প্রশ্ন হলো তখন এগুলো উঠলো না কেন? তখন উঠলে তো আজকে এই পরিস্থিতিটা হতো না। আমি এই রাজ্যের ছেলে, আমি এই রাজ্যে থাকি, আমি এই রাজ্যেরই যুবক, অর্থাৎ আমি চাই আমার রাজ্যের প্রতিটি ছেলে মেয়ে তার মেধা, যোগ্যতা, দায়িত্বশীলতা, উচ্চশিক্ষার যে তাদের যে অক্লান্ত পরিশ্রম তার মধ্য দিয়ে মেধা তালিকায় প্রকাশ পাক, সেটা আমি চাই। বহির্রাজ্যের ছেলেমেয়েরা এই রাজ্যে চাকরি পাক, সেটা আমি কোনোদিনও চাই না, এটা আমার ব্যক্তিগত মত। কিন্তু যখন নোটিফিকেশান জারি করে তখনই মানুষগুলো কোথায় ছিল? যখন গ্রুপ সির, আমি বারবার একটা কথাই বলি, গ্রুপ সির যখন পরীক্ষা হয় তখন তারপর তো সুযোগ ছিল। গ্রুপ ডির যখন ভাইভা হয় তখন এই মানুষগুলো প্রতিবাদ করেনি কেন? গ্রুপ সির যখন মেরিট লিস্ট প্রকাশ হয়, তারপর waiting list এর কথা বলা হলে waiting list যখন প্রকাশ করেনি, গ্রুপ ডিতে করবে বলে কি আপনাদের ধারণা হয়? এই এই যে এক একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে চলছে, তখন যারা তখন যারা যে পরিস্থিতিতে ছিলেন, তখন তারা এখন যারা প্রতিবাদ করছেন, সেটা হতে পারে নেতা, নেত্রী, বিধায়ক, মন্ত্রী, যেই হোক না কেন, তারা তখন কোথায় ছিলেন, কোথায় বসেছিলেন এই প্রশ্নগুলো নিয়ে? তখন কেন করেননি? যখন নোটিফিকেশান জারি করে তখন আপনারা কোথায় ছিলেন? সেই প্রশ্নগুলো তো এখন উঠে আসার কথা। আর মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং j r b t দপ্তরের মন্ত্রী মাননীয় টিঙ্কু রয় মহোদয়, তারা যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, তারা যে স্বচ্ছতার পরিচয় দিয়েছে এবং নিরপেক্ষতা বজায় রেখেছে, রাজনীতির কোনো ছোঁয়া লাগেনি বলেই আমরা বিশ্বাস করি, রাজনীতির কোনো রং নেই বললেই আমরা বিশ্বাস করি। কারণ পয়েন্টগুলো যেভাবে কাউন্টেড হয়েছে, যেভাবে একটা পয়েন্টের জন্য চাকরি পায়নি, সেটা অতীত ইতিহাসে কখনো হয়নি। আমরা দেখেছি এক একজনের জুতো নষ্ট করেছে, হাজার হাজার টাকার জুতো ক্ষয় হয়েছে, চাকরি পায়নি, চাকরি পেয়েছে, মেধার কখনো চাকরি দেওয়া হয়নি এই রাজ্যে। শুধুমাত্র এবার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রী হওয়ার পর আমরা দেখেছি মেধা, যোগ্যতা, শিক্ষার পরিচয় গুরুত্ব দেওয়া হয়েছে, যেটা রাজনীতির কোনো রং দেখেনি। যদি রাজনীতির রং দেখে থাকতো তাহলে সিপিএমের ঘরে চাকরি কী করে গেল, কংগ্রেসের ঘরে কিভাবে গেল? অর্থাৎ এই চাকরিগুলো কিভাবে হচ্ছে তাহলে? এখন প্রশ্ন উঠতে পারে, প্রশ্ন উঠেছে যে টাকা খেয়ে চাকরি দেওয়া হয়েছে। আরে ভাই, টাকা খেয়ে যদি হয়েই থাকে তাহলে বিজেপির ছেলে মেয়েদের কাছে টাকা নেই? তারা তারা তো টাকা দিয়ে চাকরি করতে পারতো।
শুধু কি সিপিএম কংগ্রেসের ঘরে টাকা আছে, তাদের ঘরে নেই? তাহলে প্রশ্নটা এখানেই ক্লিয়ার হয়ে যায় যে এখানে দায়িত্বশীলতা, উচ্চশিক্ষা, মেধা, যোগ্যতা সব কিছু দিয়ে এ রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে চায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এবং জেআরবিটি দপ্তরকে আমরা thanks জানাই News tripura one চ্যানেলের পক্ষ থেকে, তারা যেভাবে একেবারে সঠিকভাবে মেধা তালিকা প্রকাশ করেছে, সত্যি সেটা একেবারে প্রশংসনীয়। এবং ডাইরেক্ট রিক্রুটমেন্ট যেটা হয়েছে, সঠিক রিক্রুটমেন্ট হয়েছে, স্বচ্ছতার পরিচয় দিয়েছে, এ নিয়ে কোনো প্রশ্ন উঠতে পারে না। এখন waiting list এটা অন্য বিষয়, waiting list জারি হোক, waiting list বিষয়ে আমরাও বলছি যে আমাদের রাজ্যে যদি একজনও জয়েন না করে সে সুযোগটা পাবে, সেটা আমরাও চাই। এই প্রশ্নগুলো এখন আমি আপনাদের কাছে রেখে গেলাম। যখন নোটিফিকেশান জারি হলো তখন এই নেতা নেত্রীরা, এই আন্দোলনকারীরা কোথায় ছিলেন? যখন বলা হলো বহির্রাজ্য থেকে অংশগ্রহণ করতে পারবে, তখন কোথায় ছিলেন আপনারা? যখন জেআরবিটি গ্রুপ সিতে মেরিট লিস্টে নাম আসলো, যখন দেখলেন বহির্রাজ্যের ছেলেমেয়েরা সুযোগ পেয়েছে, জেআরবিটি গ্রুপ ডি ভাইভার সময় আপনারা কোথায় ছিলেন? তখন কেন এই এই কথাগুলো বলা হলো না? এবং এখন যখন waiting list কথা বলা হচ্ছে, সেটা বেস্ট, আমরা চাই waiting list হোক, সেটা আমরাও খুশি waiting list হলে আমাদের ভাই বোনেরা পাবে, সুযোগটা আমরা চাই সেটা হোক। রিক্রুটমেন্টের ব্যাপারে যেটা স্বচ্ছতা, নিরপেক্ষতা, নিট অ্যান্ড ক্লিন হয়েছে বলে আমরা মনে করছি, আপনারা কি মনে করছেন? এখানে দুর্নীতির কথা উঠে এসেছে, দুর্নীতির অনেকগুলো প্রশ্ন উঠে আসছে, সরকারকে কাঠগড়ায় দাঁড়ানো হচ্ছে, জেআরবিটি দপ্তরের কর্মীদের এবং জেআরবিটি দপ্তরের কর্তৃপক্ষকে কাঠগড়ায় দাঁড়ানো হচ্ছে, দাঁড় করানো হচ্ছে। এবার যারা চাকরি পেয়েছেন কিংবা পাননি এবং রাজ্যবাসী, আপনাদের মতামতগুলো আমরা জানতে চাই। আন্দোলন waiting list ব্যাপারে হচ্ছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, হোক, আমরাও চাই waiting list হোক। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরাও চাই, আবেদন জানাই waiting list বের হোক, যা হলে একজন জয়েন না করলেও সেটা যেন ওইখানে থেকে ফিল আপ হয়, সেটা চাই, সেটা হলে ভালো। কিন্তু বহির্রাজ্যের যে প্রশ্নগুলো, আমি চাই না কোনো বহির্রাজ্যের ছেলেমেয়েরা এখানে চাকরি করুক, কিন্তু বহির্রাজ্যের যে সুযোগটা কথা বলা হচ্ছে সেটা তখন কেন বলা হলো না? তাহলে কি এটা হতো আজ? হতো না। কিন্তু এখন যখন চাকরিটা পেয়ে গেছে, এটা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা কি আছে? কোনো চান্স কি আছে? এই প্রশ্নগুলো আবার এই স্বচ্ছতা করার জন্যই দায়িত্বশীলতার একটা পরিচয় দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা পিআরটিসি চালু করে, পিআরটিসি বাধ্যতামূলক করে দিয়ে। নেক্সট, এখন যারা পরীক্ষা দেবে বহির্রাজ্যের কোনো সুযোগ নেই, থাকলো না, সেটা বহুদিন ধরে চলে আসছে। পার্টি একের পর এক করছে মানুষ, ওই পার্টিগুলোতে আমরা দেখেছি বিগত দিনে কোনো নিরপেক্ষতা ছিল, মানে শিক্ষার মেধার কোনো গুরুত্ব না থাকার ফলে কি কি হয়েছে আমাদের রাজ্যে, কিভাবে কি হয়েছে আমরা প্রত্যেকে দেখেছি, কতটা দুর্নীতির কতটা সর্বোচ্চ শিখরে পৌঁছেছে আমরা দেখেছি। এখন এখানে যখন দুর্নীতি ছাড়া, দুর্নীতিমুক্ত, রাজনীতিমুক্ত একটা জেআরবিটির ট্রান্সপারেন্ট হয়েছে, রিয়েল, অর্থাৎ এক কথায় বলা যায় স্বচ্ছতার পরিচয় দিয়েছে, সেখানে দুর্নীতির কথা তুলে, রাজনীতির কথা তুলে, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে কিছুই হবে না। জেআরবিটির চাকরি প্রার্থীরা তারা কি বলবেন এবং জেআরবিটির যারা চাকরি পেয়েছেন মেরিট লিস্টে আসা, তাদের মতামত আমরা জানতে চাই, রাজ্যবাসীর মতামত জানতে চাই, যারা চাকরি পাননি তাদের মতামত জানতে চাই। আমরা জানি এক একটা মতামত এক এক রকম আসবে, আমাকে হয়তো অনেকে ধুয়ে দেবে, অনেকে গালমন্দ করবে, অনেকে ভালো বলবে, কিন্তু পয়েন্ট টু বি নোটেড, আমি যেটা বলছি সেটা নোট করুন সবার আগে।
আমি জানতে চাই আপনাদের কাছে, যখন নোটিফিকেশন জারি করলো তখন বহির্রাজ্য থেকে ছেলে মেয়েরা সুযোগ দিতে পারবে এই কথাটা রাজ্যবাসী জানে, তখন আপনারা প্রতিবাদগুলো করেননি কেন? যখন গ্রুপ সিতে পরীক্ষায় বসে ছেলে মেয়েরা, তখন প্রতিবাদগুলো আসলো না কেন? গ্রুপ সির final merit list যখন প্রকাশিত হলো তখন বহিরাজ্যের ছেলেমেয়েরা পরীক্ষায় বসেছে, waiting list এর কথা দাবি জানিয়েছেন, আমরা জানি। গ্রুপ ডির সময় কেন, গ্রুপ ডির ভাইভার সময় তখন কেন এগুলো আসেনি? মেরিট লিস্ট প্রকাশের পর আমরা প্রত্যেকে জানি, তখন জানতে চাওয়া হলো না কেন? এই যে বিষয়গুলো যখন আসে, এখন যারা মন্ত্রী, এমএলএ, বিধায়ক কিংবা নেতা নেত্রী যারাই এখন প্রতিবাদ করছেন, তখন এই মানুষগুলো নোটিফিকেশন যখন জারি করে তখন তারা কোথায় ছিল? সে প্রশ্নগুলো উঠে আসছে। এবার মতামত আপনারা দেবেন, আমরা চাই। News tripura one চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটা বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা বলছি না যে সরকার একেবারে সব দিকে খুব ভালো করছে, আবার বলছি না যে সরকার খুব খারাপও করছে। আমরা শুধু বলছি জেআরবিটির এই প্রসেসিংটা নিয়ে আমরা বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিটি হয়েছে, এখানে কোনো রাজনীতির রং নেই, কোনো দুর্নীতি নেই, টোটালি দুর্নীতিমুক্ত। আমি আবারও বলছি, আমি কখনো চাই না বহির্রাজ্যের ছেলেমেয়েরা এ রাজ্যে চাকরি করুক, কিন্তু যখন নোটিফিকেশান বেরিয়েছে সেখানে যখন ছিল, এটার কী করার আছে আপনারা উত্তর দেবেন। এবং waiting list আমি চাই জারি হোক, waiting list হলে একটা ছেলে মেয়ে যদি চাকরি পায়, একটা ভাই বোনও যদি পায়, সেটা আমার রাজ্যের জন্য লাভ, আমি সেটা চাই। কিন্তু যে প্রশ্নগুলো তুলেছে জেআরবিটির স্বচ্ছতা নিয়ে, এটা মনে হয় কোথাও গিয়ে আপনারা উত্তর দিতে পারবেন। আমি তো বললাম, যেভাবে এক একটা পয়েন্ট কাউন্ট করে, যেভাবে এক একটা পয়েন্টের সাথে এক একটা পয়েন্ট, অর্থাৎ যেভাবে নাম্বারগুলো দেওয়া হয়েছে, কাউন্ট করা হয়েছে, যেভাবে লিস্ট বানানো হয়েছে, এখানে দুর্নীতির কোনো জায়গা আছে বলে, রাজনীতির কোনো রং আছে বলে অন্তত আমাদের মনে হয় না। আমরা বলছি হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ ক্লিয়ার হয়েছে, স্বচ্ছতা হয়েছে, এখানে কোনো প্রশ্ন উঠতে পারে না। এবং জেআরবিটি দপ্তরের মাননীয় মন্ত্রী টিঙ্কু রয়কে আমরা ধন্যবাদ জানাই এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে জেআরবিটির দপ্তরকেও ধন্যবাদ জানাই। আপনাদের কি মনে হয় জানাবেন, আপনার মতামত। News tripura one চ্যানেলের সাথেই থাকুন।